তো বিদায় নেওয়াটা একটা খুব বিশেষ দরকার আমি মনে করি। যদি চোদ্দ তারিখে যদি আমি আমার জ্ঞান না ফিরতো তাহলে তো আমি বিদায় নিতে পারতাম না, বিষয়টা এরকম। যা হোক, একটা আমি চেষ্টা করবো একটু ই করার জন্য। সব কিছু ফেলে যদি তোমার আগেই চলে যাই, তুমি কেঁদো না। পৃথিবীর পারেও আমি তব পথ চেয়ে রব, তুমি ভেবো না। সব কিছু ফেলে যদি তোমার আগেই চলে যাই, তুমি কেঁদো না। পৃথিবীকে ডেকে যদি সারা নাহি পাও, এই শেষ দেখা মনে করো না কোথাও। স্মৃতির বাঁশিতে একা বিষাদের কোন সুর মোরে সেদো না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। বিরহ না থাকে যদি মিলনে কি সুখ বল মেলে, এইটুকু মনে রেখো তোমার আগে চলে গেলে। আমি হারাই রাত আসিলে আবার, মোর মধু স্মৃতি রেখো স্মরণে তোমার। বাঁধন ছিঁড়ে যদি সেই ঝরা মালা দিয়ে মোরে বেদনা, সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায়, তুমি কেঁদো না। ধন্যবাদ।